পাউরুটি থাকলে আমরা বাসায় খুব সহজে নাস্তা তৈরি করতে পারি। তো আজকে যেহেতু বাসায় আমি খুব ঝটপটলি নাস্তা তৈরি করব, তেমন কিছুই লাগবে না, শুধু লাগবে হচ্ছে দুই পিস পাউরুটি, আর হচ্ছে এখানে একটু জেলি আছে, এটা হচ্ছে অরেঞ্জের জেলিটা। অনেকে আছে যে খুব হুটহাট করে ঝটপট করে নাস্তা তৈরি করতে চান, মানে চুলার মধ্যে যেতে চান না, তো সহজে বাচ্চাদের জন্য হলেও সকাল বা বিকালে নাস্তা তৈরি করা যায় এরকম জেলি দিয়ে আর পাউরুটি দিয়ে। সো যেহেতু আমি ঘুম থেকে উঠে রান্না করতে চাই না, সেজন্য হচ্ছে আমার এই জেলিটা রাখা পাউরুটি দিয়ে খাওয়ার জন্য। তো প্রথমে হচ্ছে আমি সাইডগুলো কেটে নেব। এখন যেহেতু বিকাল হয়ে সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবতেছি যেভাবে নাস্তাটা করে ফেলি পাউরুটি দিয়ে। সাইডগুলো কেটে নিব প্রথমে। এগুলো কিন্তু খাওয়া যাবে, এগুলো আমি খাবো, সমস্যা নেই, এগুলো আমি ফালাবো না। আর চাইলে আপনারা হচ্ছে এটার ভিতরে হচ্ছে জেলিটা মিক্স করে দেওয়া যাবে। আর অনেকে আছে এরকম মাঝখান দিয়ে করেও খায় এভাবে। তো এই তো আমার খুবই পছন্দ এই জেলিটা, এই ফ্লেভারটা আমার ভালো লাগে অরেঞ্জের। অনেকের বাচ্চারা হচ্ছে সকাল সকাল স্কুলে চলে যায় 7টা 8টার দিকে, তো মায়েরা হচ্ছে রান্না করতে চায় না সকালে। সকালে এভাবে জেলি দিয়ে পাউরুটি করে দিলে ওরা খেতে পারে, বা স্কুলে টিফিনও এগুলো দেওয়া যায় খুব সহজে, বাচ্চারা পছন্দ করে আর কষ্টটাও কম হয়। তো হয়ে গেছে আমার বিকালের নাস্তা, জেলি অ্যান্ড পাউরুটির স্যান্ডউইচ।